পদ্মা সেতুর ব্যাপারে লজ এবং কালো বিড়াল সমস্ত কিছু মানুষের এইরকম ভয়াবহ অবস্থা বোধহয় আর কখনো দেখা যায়নি। আরেকটা জিনিস আমরা অত্যন্ত বর্তমান সরকার যে ভয়াবহ অন্যায়টি করেছে মানুষের ধর্মীয় মূল্যবোধের উপর, আমি এবার দেখছি নির্বাচনের সময়, আমি সাধারণত একজন রাজনৈতিক কর্মী খুব বেশি সম্পৃক্ত থাকি, যে জোয়ার, আমার মনে হয় এত মারাত্মক আঘাত প্রাপ্ত হয়েছে ধর্মীয় মূল্যবোধের প্রতি সরকারের আচরণে। দেখেন, আমি সংক্ষেপে দুই লাইনই বলতে চাই। আমাদের এগুলো আলোচিত হয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু আমি অভিজ্ঞতা থেকে বলতেছি, মানুষের প্রশ্ন যে ইসলাম ধর্মের উপরে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এইভাবে জঘন্য ন্যাক্কারজনক লেখার সাথে সাথে একটা অ্যাকশন হওয়া উচিত। আমরা দেখেছি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ফেসবুকে লিখলে সাথে পরের দিন সকাল হওয়ার আগেই গ্রেফতার হয়, অথচ এদেরকে প্রতিপালন করা হয়েছে। এটার প্রতিবাদ করার যাদের দায়িত্ব তারা তো প্রতিবাদ করবেই। তাদেরকে যে নির্মমভাবে বিদায় করা হয়েছে, যে জঘন্যভাবে বিদায় করা হয়েছে, আমি সেই দিন খুব কাছাকাছি অবস্থানে ছিলাম, মানে রাত্রে আমি যে জায়গায় থাকি আমি দেখেছি এত নির্দয়ভাবে মানুষের প্রতি ধর্ম, ওনারা কি চান? সরকার পরিবর্তন চান না, ওনারা ধর্মীয় মূল্যবোধের আঘাতের প্রতিবাদ করতে এসেছিলেন। এটাই ওনারা করবেন, যুগে যুগে এইটা ওনারা করে এসেছেন। কিন্তু ওনাদের প্রতি যে আচরণ, তারপর কি বলা হয়েছে, লেজ গুটিয়ে পালিয়েছে। আমার কালো বিড়াল খ্যাত সুরঞ্জিত বাবু 3-4 দিন আগে বলেছেন যে ওই আমাদের আলেম ওলামারা নাকি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে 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 পালিয়েছে। এটা এমন জায়গায় নিয়েছে, এই একটু আগে তাজুল ভাই বলতেছিলেন, যারা নামাজও পড়ে না তাদের সমর্থনও আর কোনোদিন তারা পাবে, কবে পাবে, সেই কোন সুদূরে পাবে আমার জানা নেই। আমি এটা বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। অনেকে বলেছেন, এক মিনিট আর অনেকে বলেছেন যে এই হেফাজতের ওনারা কথা বলেছেন, নারীরা নারী স্বাধীনতা, ওনারা তো বলছেন নারী স্বাধীনতা, আমাদের নারীদের কাজ করার ব্যাপারে ওনারা বলছেন, এমনও বলছেন যে বর্তমান প্রধানমন্ত্রী যেভাবে চলেন এইভাবে চললেও চলবে। আমি এইবারের নির্বাচনে দেখেছি ধর্মীয় মূল্যবোধের প্রতি আঘাত পেয়ে কোনো রাজনৈতিক দলের সদস্যরা না, মহিলারা ঘরে ঘরে স্ব উদ্যোগে বর্তমান সরকারের বিরুদ্ধে ব্যালটের মাধ্যমে জবাব দেওয়ার জন্য তারা চেষ্টা করেছে। এবং আমি নিশ্চিত ভবিষ্যতে কি আসছে সিডরের চেয়েও ভয়ানক ভয়াবহ কিছু দেয়া।
না, তাহলে আপনি এক কথায় আমাকে যদি উত্তর দেন, আমি আসছি, এক কথায় যদি উত্তর দেন তাহলে কি এই ধর্মের ইস্যুটাই নির্বাচনী ফলাফলের মূল নিয়ামক হিসেবে কাজ করেছে, যেটি ক্ষমতাসীনরা বলছে যে ধর্মকে কেন্দ্র করে এক ধরনের অপপ্রচার চালানো হয়েছে?
আমি না না, আমি অনেকগুলো পয়েন্ট বলেছি, অনেকগুলো পয়েন্ট।
অনেক বলেছেন আপনি,
মানুষ সিলেট শহরে 33,
মানে এই ধর্মের ইস্যুটা শেয়ারিং কতখানি, মানে 100%-এর মধ্যে কত ভাগ ভূমিকা ছিল ফলাফল নির্ধারণী ধর্মের আপনার কাছে মনে হয়?
মানে সবকিছু মিলে ধরেন 10 to 20% maximum.
মানে ধর্মের এই না সবকিছু মিলে আপনি কি মনে করেন যে 10 to 20%? আসবো আপনার কাছে তাজুল ইসলাম চৌধুরী।
ওই যে আমার অনেক শ্রদ্ধেয় নেতা আপনি, এই সিলেট শহরে 33 লাখ বিনিয়োগকারী, সিলেটে কিন্তু শেয়ার বাজারের মধ্যে ইনভেস্টর বেশি ছিল, এখানে কিছু সারপ্লাস মানি আছে, একটা বড় অংশ তারাও বিক্ষুব্ধ হয়ে, আমি যখন লিফলেট দিতে গেছি একটা দোকানে, তখন একটা ছেলে, ইয়াং ছেলে, তার কম্পিউটারে কাছে দাঁড়ানো ছিল, বলে চাচা দেখেন দেখেন, দেখি তার কম্পিউটার লিখে এই আরিফ সাহেবের পক্ষে চেঞ্জ বানায়া
শুনেন, প্রবলেম বলেন,
হুম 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 হুম
বিভিন্ন জায়গায় ছাড়তেছে। আমি তোমার এত ক্ষোভ কেন? বলে যে আমার বাড়ি টাড়ি যা ছিল সব বিক্রি করে শেয়ার দিয়েছি।
সেটা কালকে আওয়ামী লীগ সমর্থক একজন আমার অনুষ্ঠান স্বীকার করেছেন যে তারা বুঝতে পারেনি যে এই বিনিয়োগকারীরা সারা দেশে ছড়িয়ে আছে, তারা মনে করেছেন
এটা না বোঝার কি আছে?
এই না একটা
এটি ঢাকার মধ্যে আছে। যে
না বোঝার কি আছে?
জিনিস আছে কি, মানুষের আস্থা কিন্তু কমে গেছে। এটা কিন্তু আমরা দেখি যে অতীতের সব ভোটগুলোও দেখেন যে আপনার 1/11-এর পরে যে ভোটটা হলো, যেহেতু বিএনপির প্রতি মানুষের আস্থা একদম ছিল না, আপনার না বললে তো আর হবে না, আপনার মানুষের আস্থা না থাকার কারণে সেবার কিন্তু মানুষ সমস্ত নেগেটিভ ভোটগুলো কিন্তু মহাজোটকে দিয়ে ক্ষমতায় আনছে। কিন্তু তারপরও আমরা
মানে ভালোবাসার চাইতে প্রতিপক্ষের প্রতি ঘৃণাটা অনেক বেশি কাজ করেছে, ভালোবাসা তো অতটা নয়।
ঘৃণাটা বেশি হয় এবং মানুষের আস্থা
এটা তো একটা বড় ধরনের ষড়যন্ত্র ছিল, মইনু আহমদরা কাদেরকে ক্ষমতা রেখে যাবে,
না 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 না, খালি আপনি ওই কথা বললে হবে না, এটা সকলের ব্যাপারে।
এটা একটা বড়,
আপনার এখনো তাই, এই যে আপনি যে কথাটা বললেন এটা বাস্তব কথা। আপনি যে মনে করেন যে আপনি যেটা বলছেন যে ধর্মের যে প্রতি আঘাতটা, মানুষের যে কষ্ট পেয়েছে, আপনি কয়েছে পার্সেন্টেজ কত বলেছে?
10 to 20% বলেছেন উনি,
তার অনেক বেশি। আমার সে প্রায় 35% মানুষের এই অনুভূতি, ইয়েস, এই 35-এর উপরেই মানুষের অনুভূতি কাজ করেছে।
মানে ভোটের ক্ষেত্রে।
এবং যে কারণে আমি লোকগুলোকে দেখছি, মানুষ মানে সকলে বলতেছে যে ওই কষ্টটা মানুষ কিন্তু এখনো ভোলেনি। আপনি হেফাজতে ইসলাম বলেন, ধর্মের ব্যাপারে বলেন, বা এইসব এক একজনকার বক্তৃতা, এই এরা যে বক্তব্যগুলো দেয়, এটাই মানুষের কাছে আঘাত লাগছে। আমি সেই জন্য একটু কথা বলি, যে লোকটা আপনি মনে করেন যে নামাজও পড়ে না, সে যে মসজিদে আপনি আঘাত করবেন, দেখেন সেই লোকে প্রথমে লাঠি নিয়ে গেছে, কে আপনার মসজিদ ভাঙলো তাকে আঘাত করার জন্য। কিন্তু জিনিসগুলো বুঝতে, মানুষ যত কিছু হোক ধর্মের আঘাতটাকে কিন্তু মানুষ সহ্য করে না। তার মধ্যে এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সকলের ঘটনা আছে, এবং এই জিনিসগুলো এরা যেভাবে বলে কাটিয়েছে সেটা কিন্তু মানুষ কিন্তু সেটা গ্রহণ করেনি, এবং সেই জন্যই নেগেটিভ ভোটগুলো দিছে। এবং না না, ওখানে আমি বলছি তো 30 to 35% সকলে হলে তার, সকলে তো আপনার মুসলমান না, সকলে বৌদ্ধ খ্রিস্টান সমস্ত জাতি এখানে আছে।
শুধু সেই জন্য না, সব মিলে।
এখানে শুধু আমি বলছি ওই জায়গাটুকু।